বিজেপির সঙ্গে সুরে সুর মিলিয়ে প্রতিক্রিয়া জানালেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এক্স হ্যান্ডেলে রবিবার তিনি যে প্রতিবেদন করে দিয়েছেন বা যে পোস্ট করেছেন, তাতে সরাসরি তিনি বলেছেন যে পাকিস্তানকে শুধু সার্জিক্যাল স্ট্রাইক নয়, পাক অধিকৃত কাশ্মীরকেও অবিলম্বে দখল করতে হবে, মুছে দিতে হবে পাকিস্তানের নাম পাক অধিকৃত কাশ্মীর থেকে। এই ভাষাতেই ঠিক এক্স হ্যান্ডেলে তিনি তার প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। আর এখান থেকেই উঠেছে জোর জল্পনা। একেবারে তৃণমূল কংগ্রেসের যে বক্তব্য বা তাদের যে স্ট্যান্ড পয়েন্ট, ঠিক তার উল্টো মেরুতে দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে বিজেপির সুরে সুর মিলিয়ে তিনি প্রতিক্রিয়া জানিয়েছেন, একটা জল্পনা তৈরি হয়েছে। কারণ সন্দেহপ্রবণ মন আমাদের বাঙালির মন, তারপর আবার সাংবাদিকদের মন। আমরা সন্দেহ করছি যে এর পেছনে হয়তো কোনো রাজনৈতিক সূক্ষ্ম কোথাও একটা যোগসূত্র। 2026-এ বিধানসভা নির্বাচন, আর এই নির্বাচন যথেষ্ট শক্ত হবে বলেই এখনও পর্যন্ত ধারণা করা হচ্ছে। কিন্তু সে বিধানসভার নির্বাচনের এখনও দেরি আছে, কিন্তু তার আগেই এক্স হ্যান্ডেল অভিষেক বন্দ্যোপাধ্যায় যে প্রতিক্রিয়া জানিয়েছেন সেটা নিয়ে জোর জল্পনা শুরু হয়েছে। স্বয়ং রাজ্যের মুখ্যমন্ত্রী এখনও পর্যন্ত তিনি এই ভাষাতে কথা বলেননি। এখনও কিন্তু তিনি জাত যার ধর্ম যার, সন্ত্রাসবাদীদের কোনো জাত ধর্ম হয় না ইত্যাদি, ধান খায় চাল খায় করে গা এড়িয়ে যাওয়া, এই ধরনের কথা তিনি বলেছেন। কিন্তু একেবারে সরাসরি এইভাবে আক্রমণ করে, পাকিস্তানকে আক্রমণ করে যেভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রতিক্রিয়া জানিয়েছেন এক্স হ্যান্ডেলে, তারপরে তো জল্পনা হওয়ার স্বাভাবিক ব্যাপার এটা। কারণ এই ভাষাতেই তো বিজেপি কথা বলছেন। দেশের প্রধানমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী তারা প্রত্যেকেই চাইছেন যে সার্জিক্যাল স্ট্রাইক এবং একটা ভয়ানক একটা তারা পদক্ষেপ নিতে চলেছে। কূটনৈতিক পদক্ষেপ ছাড়াও তারা সামরিকভাবে তাদের উপর আক্রমণ হানার একটা কথা বলছেন বা একটা তাদের মধ্যে একটা তৈরি করেছেন, এমন একটা পরিস্থিতি তৈরি করেছেন যে কোনো মুহূর্তে ভারত পাকিস্তান যুদ্ধ হতে পারে, আক্রমণ করতে পারে ভারত। সেভাবেই সমস্ত সাজোয়া বাহিনী থেকে শুরু করে ইন্ডিয়ার যে তিনটে ডিফেন্সের যে উইংস, সেগুলিকে তারা রেডি করেছেন বা সেখানে তৎপরতা দেখা দিয়েছে। শেষ খবর পাওয়া পর্যন্ত ডিফেন্স মিনিস্টারের সঙ্গে তিনটে বা যারা রয়েছেন, আমাদের যে উইংস রয়েছেন সামরিক শক্তির, তারা তিনজনই সেখানে বসে তারা একটি মিটিং করছেন। হয়তো আজকে রাত্রে বা আগামী কয়েক ঘন্টার মধ্যে একটা বড় কিছু ঘটনা ঘটতে পারে। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি ঠিক কী বলেছেন এক্স হ্যান্ডেলে যদি আমরা তাকিয়ে দেখি, তাহলে আমরা তার বাংলা তর্জমা করে দেখব যে মেইন স্ট্রিমের মিডিয়া এই বিষয়টিকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছেন। তারা কেন্দ্রীয় বাহিনী, কেন্দ্রীয় সরকারের কতটা ব্যর্থতা সেটা, এবং এই বিষয়টিকে খুব ছোট একটা হিন্দু মুসলমানের মধ্যে সীমাবদ্ধ রাখার চেষ্টা করছেন, যেটা নিয়ে আপত্তি করেছেন তিনি। সত্যিই তো আপত্তি করার বিষয়, বিষয়টা তো ছোট নয়। হিন্দু মুসলমান এই বিষয়টি আমাদের দেশীয় ব্যাপার, অভ্যন্তরীণ ব্যাপার, এটাকে তো যে কোনো মুহূর্তে যেভাবে হোক এটাকে তো সামাল দেওয়া যাবে। কিন্তু ভারতের অর্থনীতি এবং ভারতের সার্বভৌমত্বের ওপরে যে আক্রমণ, সেই আক্রমণটাকে তো ছেড়ে দেওয়া বা ছেলে খেলা ব্যাপার নয়, এটাকে তো আমাদের গুরুত্ব দিতেই হবে। আর সেখান থেকেই কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় একদম সরাসরি তিনি দাবি করেছেন যে শুধু সার্জিক্যাল স্ট্রাইক না, গোটা পাক অধিকৃত কাশ্মীর, অর্থাৎ যেটিকে কেন্দ্র করে ভারত আর পাকিস্তানের মধ্যে এই ছায়াযুদ্ধ লেগেই রয়েছে, সেটিকে দখল করো এবং পাকিস্তান শব্দটা সেখান থেকে মুছে দাও। এখন এই পুরো বিষয়টি কাকতালীয় নাকি এর পেছনে কোনো রাজনৈতিক অভিসন্ধি রয়েছে, নাকি অভিষেক বন্দ্যোপাধ্যায় এমন কিছু করে দেখাতে চাইছেন যেখানটায় তৃণমূল কংগ্রেসের সঙ্গে তার যে একটা মনোমালিন্য বা যে মত দূরত্ব তৈরি হয়েছে সেটা আরও একবার প্রকাশ্যে আনার তিনি সূক্ষ্মভাবে সে কৌশল তিনি অবলম্বন করলেন। রাজনীতির শেষ অঙ্ক বা রাজনীতির শেষ কথা বলে কিছু হয় না। আগামী যত দিন যাবে, যত ঘন্টা যাবে, আস্তে আস্তে করে চিত্রপট পরিবর্তন হবে। তবে বলার অপেক্ষা রাখে না যে তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড এবং রাজ্যের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডেল আজকে যে প্রতিক্রিয়া জানিয়েছেন, তৃণমূল কংগ্রেসের উল্টো মেরুতে দাঁড়িয়ে এবং খোলাখুলি তিনি যেভাবে আজকে বিজেপি সাপোর্ট করেছেন, কেন্দ্রীয় সরকার যে পদক্ষেপ নিতে চলেছে তাকে সাপোর্ট করেছেন, এটা কোনো সন্দেহ নেই যে রাজনীতিতে একটা নতুন সমীকরণ বা একটা আলাদা বার্তা দিল।